দেশের দুটো মাস্টার
ছাত্র পড়ানি,
হ্যাঁ প্রাইভেট পড়ায় নিয়ে, নজিব মাস্টার, সে পুরনো মাস্টার, পড়াশোনা ভালো করায়।
বয়স্ক,
আর একটা আছে রাহুল মাস্টার, মাধ্যমিকে থার্ড ডিভিশন, উচ্চ মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন, বিএ কমপ্লিট করতে পারেনি, কিন্তু পড়ায় নিয়ে শুরু করেছে। ছাত্র দিক থেকে রাহুল মাস্টারের কাছে বেশি হ্যাঁ।
ছাত্র,
এবার কার কারণ আছে,
দেখতে ভালো নাকি?
দেখতে একটু কটা চামড়া, আর প্রাইভেটে মাঝে মধ্যে ফিস্ট, তারপর কেক কাটা, কাল রেণুকার জন্মদিন, কাল বিথিকার জন্মদিন, কাল স্নেহার জন্মদিন, কাল অমুকের জন্মদিন, এইরকম
আর ছাত্রদেরকে খুশি করে রাখতে পারে,
রোমান্টিক মাস্টার।
হ্যাঁ, তিরিশ দিনে প্রাইভেটের মধ্যে পড়া হয় মাত্র দুদিন, বাকি দিন এইসব।
রোমান্টিক
আর ওদিকে নজিব মাস্টারের কাছে গোটা চারেক ছাত্র যায়, মাস্টার ভালো করে পড়ায়, চলে এইভাবে।
আচ্ছা,
কাজেমের বেটি ও বলছে, কাজেম বলছে কাজেমের বেটিকে, আরে তোদের প্রাইভেটে বলে পড়া হয় না রাহুল মাস্টারের কাছে, নজিব মাস্টার ভালো পড়াচ্ছে, তার কাছে যা। কাজেমের বেটি বলছে, আব্বা তুমি না ওই আগেকার মতন গিয়েই থেকে গেলে, পড়াশোনা করছো বোঝো, ওই নজিব মাস্টাররা আগেকার মাস্টার, ওরা কিছু কি এখনকার পড়ানো পড়াতে পারবে? হ্যাঁ, রাহুল স্যার উনি কত সুন্দর করে পড়ায়, মাঝে মাঝে তলেও হাত দেয় এরকম,
মানে সবকিছু আর কি এনজয়, রোমান্টিক
রোমান্টিক সব সময় চলে,
হ্যাঁ, এইভাবে চলছে পড়াশোনা।
মাস্টার বলতে গেলে খুশি হয় ছাত্ররা।
নজিব মাস্টার কাছে ছেলেপিলে যাচ্ছে না, এই করছে না। দিয়ে সেই বছর জিতারপুর স্কুলে ছাত্র প্রাইভেট মানে মাধ্যমিক দিল টোটালে আটষট্টি দিয়া।
সবাই এক নাকি?
আটষট্টিটার মধ্যে নজিব মাস্টারের কাছে যে চারজন ছিল তারা পাইল সব এ প্লাস, সবাই এ প্লাস।
ছাত্র ভালো।
আর রাহুল মাস্টারের কাছে পড়তো সাঁত্রিশটা, পঁয়ত্রিশটাই ফেল,
ও
আচ্ছা, ওই যে কেক
দুটিয়া পাস তার টেনে টুনিয়ে জানের ব্যাপার। তাই ওই যে কেক পার্টি, জন্মদিন, অমুক তমক
কে পার্টি
ওইটি খেলেছে,
খেয়ে নিয়েছে। দিয়ে
ঠিকই হয়েছে, ওই হয় দরকার।
পঁয়ত্রিশটা ছেলে মেয়ে ফেল, মানে একটা জাতামাতা ভাবে দেশের ব্যাপার।
হুম,
দেশে কিন্তু মানুষ ডেকে দিল গার্জেনে,
ডাকবি তো
হয়ে চলে
গার্জেনে সব গার্জেনে মানুষ ডেকে দিল। আর সব ছাত্র ছাত্রীগুলা যারা ফেল করে তাদেরকে তো পিছিয়ে আছে বাপ মায়ে, ওরা তো আলাদা ক্ষেত্রে গেল।
আগে ভালো করে পিছাই দরকার।
দিয়ে গ্রামের সে মেম্বার থাকলো, প্রধানকে ডাকা হইলো, ডেকে একটা বিচারে বসা হইলো। মিনিমাম এম এ পাস, লোক বা এই ছেলে বা মেয়ে ছাড়া প্রাইভেট পড়াতে পাবে না।
হুম মাস্টার
এই থেকে একটা গ্রামের ওরা সমাজের কিন্তু আইন করল।
ভালো কথা বলেছিস।
আর রাহুল মাস্টারের ব্যবসা তোল তাবড়া পরিষ্কার আউট হয়ে গেল।
উঠে এলো।
ঠিক আছে।
বিটির বাপ, বেটার বাপ, ছাত্রছাত্রী বাপদেরকে একটা কথাই বলছি, মাস্টার দেখে প্রাইভেট দিও, বেটা বেটি জোর করলেও সেই জায়গায় অচাল মাস্টার দেখে দিও না। ইয়ং ইয়ং বলে ভুললে ভুল হবে, কারণ ইয়ং মাস্টারও বহু ভালো পড়ায়, হ্যাঁ, কিন্তু যে প্রাইভেটে দেখবা পার্টি শুরু হয়ে গেছে, তার মানে তোমার বেটা বেটির পড়ার মাং মারা গেছে, পার্টিতেই সব মাংটা মেরে দিবে।
শিক্ষা দেখতে হবে, পার্টিতে খেয়ে নিবে।
পড়াতে যদি বেটা বেটিকে হয় ভালো মাস্টার কাছে প্রাইভেট দেও, তাহলে বেটা বেটি মানুষ হবে। আর এই গল্পতে ব্যবহৃত সমস্ত নামই কাল্পনিক, বাস্তবের সাথে তার কোনো মিল নাই, কারণ নামের সাথে মিলে গেলে সেটা সংযোগ মাত্র।
হুম।
ধন্যবাদ। এই গল্পটা সেরা।